সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে খুবই একটা ইম্পর্টেন্ট টপিক তোমাদেরকে শেখাবো। এটা এতটা ইম্পর্টেন্ট যে যে এইবার HSC ICT এক্সামে এই HTML থেকেই এখান থেকেই দুইটা প্রশ্ন আসে। আশা করি তোমরা বুঝতেই পারতেছো যে আমি কোন টপিকটা নিয়ে কথা বলতেছি, সেটা হচ্ছে যে আমাদের লিস্ট ট্যাগ। ওকে, আচ্ছা, যেহেতু আমি এগুলো তোমাদেরকে ক্লাস ওয়াইজ তোমাদেরকে পড়াচ্ছি, সো আজকের ক্লাসটার নাম হচ্ছে ক্লাস ফোর। আমরা এই ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট, আশা করি এই ক্লাসটা করার পরে তোমাদের এই লিস্ট ট্যাগ নিয়ে কারো কোনো সমস্যাই থাকবে না, ঠিক আছে? সো তোমাদের ফুল কনসেন্ট্রেশন এখানে দাও। লিস্ট ট্যাগ, লিস্ট ট্যাগ কি দেখো, লিস্ট ট্যাগ, লিস্ট ট্যাগ হচ্ছে কোনো তালিকা, কোনো আইটেম যুক্ত করা। যেমন ধরো তুমি কক্সবাজার যাবা, তুমি কি করলা, কক্স কক্সবাজার যে তুমি যাবা, তুমি এক নাম্বারে এটা, দুই নাম্বারে এটা, তিন নাম্বারে এটা, চার নাম্বার এটা, তুমি এভাবে সাজাইলে একটা তালিকা, একটা লিস্ট করলা। এই লিস্টে এই লিস্টটা করাটাকেই আমরা এভাবে যে তালিকা যুক্ত করা, আমরা সেটা নিয়ে আমরা এখন এখন তোমাদেরকে ক্লাস করাবো। তালিকা যুক্ত করা, তালিকা যুক্ত করে একটা সম্পূর্ণ একটা লিস্ট তৈরি করা। আচ্ছা, লিস্ট ট্যাগের জন্য ট্যাগ হচ্ছে এল I tag. তোমাকে ফুল কনসেন্ট্রেশনটা কিন্তু এইখানে দিতে হবে। দেখো প্রতিটা জিনিস আমি তোমাকে এখানে হাইলাইট করব। লিস্ট ট্যাগের জন্য ট্যাগ হচ্ছে কি দেখো L I tag, L I শুরু, এল আই শেষ, এল আই শুরু, এল আই শেষ। আমাদের পরীক্ষায় যেখান থেকে সবচেয়ে বেশি প্রশ্নগুলো আসে দুইটা খাত থেকে, লিস্ট ট্যাগের দুইটা জায়গা থেকে আমাদের প্রশ্নগুলো আসে। সেই দুইটা জায়গা হচ্ছে দেখো, একটা হচ্ছে অর্ডার লিস্ট, অর্ডার লিস্ট, আর একটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। দেখো একটা হচ্ছে অর্ডার লিস্ট আর একটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। অর্ডার লিস্টের ট্যাগ হচ্ছে ওএল, ওএল শুরু, ওএল শেষ। তাহলে দেখো O for order, L for list, তাহলে আমরা সংক্ষেপ ফর্মটা হচ্ছে ওএল, ওএল হচ্ছে অর্ডার লিস্ট, ওএল হচ্ছে অর্ডার লিস্ট। তাহলে আনঅর্ডার লিস্টটা কি হবে বলো তো তোমরা? তোমরা আনঅর্ডার লিস্টটা অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাও। আনঅর্ডার লিস্টের ট্যাগ হচ্ছে ইউএল, ইউএল শুরু, ইউএল শেষ। এখন আমরা শিখব যে কোনগুলো হচ্ছে আমাদের অর্ডার লিস্ট আর কোনগুলো হচ্ছে আনঅর্ডার লিস্ট। ওকে, তাহলে দেখো অর্ডার লিস্টের মধ্যে আমাদের কোন কোনগুলো জিনিসগুলো আসে, সেটা হচ্ছে যেমন ধরো তুমি যখন তালিকা যুক্ত করবা, তালিকা যুক্ত করার ক্ষেত্রে তুমি সংখ্যা ইউজ করতে পারো। এই যে সংখ্যা ইউজ করা, সংখ্যা ধরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আমি এখানে জাস্ট তিনটা তিনটা লিখলাম তোমাদেরকে বোঝানোর জন্য। এক দুই তিন সংখ্যা দিয়ে সাজানো, এটা অর্ডার লিস্ট। Alphabet, তোমাদের ইংরেজিতে মাল্টিপল চয়েস কোশ্চেন যেগুলো আসে এ বি সি ডি, হ্যাঁ, এগুলো কিন্তু অর্ডারলি সাজানো আছে এ বি সি ডি। তাহলে এ বি সি ডি অথবা ছোট হাতের A B C D, E F G H, এভাবে অনেক থাকতে পারে। অর্থাৎ সংখ্যা, Alphabet, প্রমাণ সংখ্যা, প্রমাণ সংখ্যা। তাহলে এইগুলোকে আমরা বলবো হচ্ছে অর্ডার লিস্ট, অর্থাৎ যেটার ধারাবাহিকতা থাকে এক দুই তিন চার সংখ্যাগতভাবে ধারাবাহিকতা থাকে বা গণনা করা যায়, এগুলোকে আমরা বলবো হচ্ছে অর্ডার লিস্ট। আশা করি তোমরা বুঝতে বুঝতে পেরেছো। তাহলে অর্ডার লিস্টগুলো কি কি বলো? সংখ্যা, Alphabet এবং রোমান সংখ্যা। এখন আসো আনঅর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে এগুলো হচ্ছে টাইপ অফ বিভিন্ন ধরনের সিম্বল, প্রতীক, বিভিন্ন চিহ্ন, ঠিক আছে? যেমন ধরো তুমি বাংলা রচনায় তুমি বিভিন্ন পয়েন্ট পয়েন্ট দিয়ে তুমি এগুলা লিখছো, ঠিক আছে? একটা রচনা তুমি লিখেছো বিভিন্ন পয়েন্ট পয়েন্ট দিয়ে। তাহলে এই যে অর্থাৎ বিভিন্ন চিহ্ন, বর্ণ, পয়েন্ট এইগুলো দিয়ে সাজানো, এগুলোকে আমরা বলবো হচ্ছে আনঅর্ডার লিস্ট। তার মধ্যে কি দেখো, এটা কি বলো? এটা তো এটা তো তোমরা খুব ভালো করে চেনো, এটার নাম হচ্ছে স্টার, স্টার, স্টার। আর এইটা কি দেখো, এটা এটা হচ্ছে বর্গ বা square, S Q U A R. আমাদের শিক্ষার্থীদের মধ্যে যে ভুলটা হয় তারা এই বানানগুলো ভুল করে, S Q U A R E, square. এটা হচ্ছে মাঝখানে এটুকু কাট হবে। আচ্ছা, এটা কি বলতো? এটা হচ্ছে সার্কেল, এটা হচ্ছে সার্কেল। আর এটা কি? এইটা এই যে দেখো, এটা হচ্ছে পূর্ণবৃত্ত ভরাট, মানে তোমরা যে এমসিকিউ ফিল আপ করো পূর্ণবৃত্ত ভরাট এরকম থাকলে আমরা এটাকে বলবো হচ্ছে ডিস্ক। তাহলে আনঅর্ডার লিস্টগুলো কি কি দেখো, আনঅর্ডার লিস্ট হচ্ছে স্টার, স্কোয়ার, সার্কেল এবং পূর্ণবৃত্ত ভরাট যেটা থাকবে সেটাকে আমরা বলবো হচ্ছে ডিস্ক। তাহলে দেখো অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট, এগুলো সব হচ্ছে ইউএল, এগুলো সব হচ্ছে ওএল। খুব গুরুত্বপূর্ণ একটা নোট দেখো, এই নোটটা তোমাকে টোটাল অর্ডার লিস্টটা বুঝতে সাহায্য করবে। অর্ডার লিস্টের ক্ষেত্রে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে কি, দেখো আমি তোমাদেরকে সুন্দর করে এটা সাজিয়ে দিয়েছি। যে কোনো নাম্বার দিয়ে শুরু হলে ওএল টাইপ হবে ওয়ান। বিষয়টা বুঝো নাই না? আচ্ছা ধরো এক দুই তিন, এটা দিয়ে এটা কি নাম্বার, এই নাম্বার দিয়ে যদি তোমার অর্ডার লিস্ট থেকে যদি প্রশ্ন আসে তাহলে এটা তো নাম্বার দিয়ে শুরু হয়েছে, তাহলে তুমি এখানে কি দিবা, অর্ডার লিস্টের টাইপ হবে ওয়ান। এখন এক থেকে শুরু না হয়ে যদি দশ এগারো বারো সেটা দিয়ে যদি শুরু হয়, কথা কি ছিল দেখো, যে কোনো নাম্বার দিয়ে যদি শুরু হয়, যে কোনো নাম্বার পঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন ষাট একষট্টি বাষট্টি একশো একশো এক একশো দুই, অথবা সিরিয়াল ছাড়া অন্য কোনো সিরিয়াল ব্রেকও হইতে পারে, একশো একশো দশ একশো বিশ, যেটাই হোক, যে কোনো নাম্বার দিয়ে যদি শুরু হয় তাহলে এখানে অর্ডার লিস্টের টাইপটা হবে হচ্ছে ওয়ান। দশ থেকে শুরু হলেও টাইপ হবে ওয়ান, একশো থেকে শুরু হলে টাইপ হবে ওয়ান, অর্থাৎ সংখ্যা দিয়ে যদি শুরু হয় তাহলে টাইপ হবে হচ্ছে ওয়ান। দুই নাম্বারটা দেখো, দুই নাম্বারটা হচ্ছে দুই নাম্বারটা দেখো যে কোনো Alphabet, Alphabet আমাদের দুই ধরনের, একটা হচ্ছে বড় হাতের, একটা হচ্ছে ছোট হাতের, স্মল লেটার এবং ক্যাপিটাল লেটার। যে কোনো Alphabet দিয়ে যদি শুরু হয় তাহলে আমাদের এখানে অর্ডার লিস্টের টাইপ হবে, টাইপ হবে হচ্ছে যে হয় বড় হাতের এ অথবা ছোট হাতের এ। বড় হাতের এ দিয়ে যদি শুরু হয়, যেমন ধরো এ বি সি, এটা দিয়ে যদি শুরু হয় তাহলে আমরা টাইপ দিব এ, অথবা ধরো পি কিউ আর, যে কোনো Alphabet, কথা হচ্ছে যে কোনো Alphabet দিয়ে যদি শুরু হয় তাহলে আমাদের অর্ডার লিস্টের টাইপ হবে হচ্ছে এ। আর যদি ছোট হাতের দিয়ে শুরু হয় তাহলে যেমন ধরো ই এফ জি, তাহলে আমরা এখানে যে কোনো Alphabet দিয়ে শুরু হলে টাইপ হবে এ। এখন বড় হাতের দিয়ে শুরু হইলে আমরা বড় হাতেরটা লিখবো, আর যদি এইভাবে ছোট হাতের দিয়ে শুরু হয় তাহলে আমরা লিখবো ছোট হাতেরটা। আশা করি তোমাদেরটা ক্লিয়ার হয়ে গিয়েছে। তারপরে দেখো আমাদের অর্ডার লিস্টের একটা টাইপ ছিল হচ্ছে রোমান সংখ্যা। যে কোনো রোমান সংখ্যা দিয়ে যদি শুরু হয় তাহলে রোমান সংখ্যা দুই ধরনের হয়। রোমান সংখ্যা মূলত আমরা ইংরেজি আই লেটারকে ব্যবহার করেই লিখি। তাহলে যদি আমাদের রোমান সংখ্যা যেমন ধরো এভাবে যদি থাকে এক দুই তিন, তাহলে আমরা এটা মূলত এই যে উপরে আহ ফোঁটা থাকা মানে হচ্ছে এটা ছোট হাতেরকে বোঝায়। আর যদি এভাবে থাকে এক দুই তিন, তাহলে আমরা বড় হাতের I use করবো। আর যদি এইভাবে থাকে তাহলে আমরা ছোট হাতের I use করব। যে কোনো রোমান সংখ্যা দিয়ে যদি শুরু হয়, যেমন ধরো পাঁচ ছয় সাত, তাহলে যে কোনো, এটা এখানে পাঁচ থেকে শুরু হয়েছে, আর এই যে পাঁচ থেকে যেহেতু শুরু হয়েছে আমরা কি লিখবো যে রোমান সংখ্যা, যে কোনো রোমান সংখ্যা দিয়ে যদি শুরু হয় আমাদের এখানে অর্ডার লিস্টটা হবে আই। এবার আই দেখো যদি ছোট হাতের দিয়ে শুরু হয় ছোট হাতের আই লিখবো, বড় হাতের দিয়ে যদি শুরু হয় আমরা বড় হাতের আই লিখবো। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এরপরে তোমাকে তোমাকে অবশ্যই একটা জিনিস যেটা খেয়াল রাখতে হবে সেটা সেটা হচ্ছে দেখো বিশেষ দ্রষ্টব্য, এটা কিন্তু আমি লিখে দিয়েছি বিশেষ দ্রষ্টব্য। অর্ডার লিস্টের ক্ষেত্রে আমাদের অর্ডার লিস্টের যে টাইপ থাকবে সে টাইপের পরে আমাকে স্টার্ট ব্যবহার করতে হবে অ্যাট্রিবিউট হিসেবে। স্টার্টে এই জিনিসটা তোমরা আন্ডারলাইন করে রাখো। এই আন্ডারলাইন স্টার্টে সব সময় আমাকে সংখ্যা বসাইতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে দেখো তোমাদের এখানে প্রশ্ন দেওয়া হয়েছে, এখান থেকে তোমাদের প্র্যাকটিসটা শুরু। তুমি দেখো যে তোমাকে আমি কোন লেভেল পর্যন্ত নিয়ে যাই, অর্ডার লিস্টে তোমার কোনো সমস্যাই থাকবে না। একটা বেসিক প্রশ্ন তোমাদেরকে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে কি দেখো এক দুই তিন, এক দুই তিন দিয়ে এক হচ্ছে বাংলাদেশ। আমি তিনটা কান্ট্রির এখানে লিস্ট করেছি, এক হচ্ছে বাংলাদেশ, দুই হচ্ছে নেপাল, তিন হচ্ছে ভুটান। এখন তোমাকে বলা হলো উদ্দীপকের এইচটিএমএল দেখাও। এখন উদ্দীপকের যদি আমরা এইচটিএমএল দেখাই, আমরা শুরুতেই একটা ফরম্যাট তোমাদের জন্য সাজিয়ে রেখেছি, এইচটিএমএল হেড টাইটেল হিসেবে আমরা এখানে যেহেতু অর্ডার লিস্ট করতেছি, সো আমরা এখানে নাম নাম দিয়েছি order list, title close, head close, then হচ্ছে আমাদের বডি। এখন আমরা শুরু করব। তোমরা যখন এইচটিএমএল শুরু করবা এই অংশটা তোমরা শুরুতে দিয়ে নিবা। দেন হচ্ছে তুমি এখন এখানে আসো এক দুই তিন, এই যে এক দুই তিন দিয়ে তুমি সাজিয়েছ, এখন তুমি দেখো এটা কি অর্ডার লিস্ট নাকি আনঅর্ডার লিস্ট। আমরা কি বলেছিলাম, সংখ্যা, Alphabet, রোমান সংখ্যা, এগুলো হচ্ছে কি অর্ডার লিস্ট। তাহলে অর্ডার লিস্টের ট্যাগ কি? অর্ডার লিস্টের ট্যাগ হচ্ছে ও এল, ও এল। আর টাইপ, টাইপে কি বলেছিলাম, যে কোনো সংখ্যা দিয়ে যদি শুরু হয় তাহলে আমার টাইপ হবে হচ্ছে ওয়ান। তাহলে অবশ্যই তোমরা এখানে ইনভার্টেড কমাগুলো ইউজ করবা, টাইপ ওয়ান। এখানে স্টার্ট দেখাবা, স্টার্ট মানে কত থেকে শুরু হয়েছে। এখানে কত থেকে শুরু হয়েছে দেখো, এক থেকে। সো আমরা এখানে এক লিখবো, এক লিখলাম। এখানে আরেকটা জিনিস বলে রাখা ভালো, ডিফল্ট অর্ডার লিস্টের ডিফল্ট হচ্ছে এক দুই তিন হয়। এখন আমি যদি এটা স্টার্টটা এখানে নাও দেখাইতাম, যদি এখানে যদি আমি ক্লোজ করে দিতাম টাইপ দিয়ে ওয়ান, তাও এটা এক দুই তিন দিয়ে আসতো। কিন্তু প্রশ্ন হচ্ছে আমি যেহেতু তোমাকে শেখাচ্ছি, হ্যাঁ তোমাকে একদম টোটাল জিনিসটাই আমি তোমাকে শেখাবো। এটা এক এক দুই তিন দিয়েও থাকতে পারে, দশ এগারো বারো দিয়েও থাকতে পারে, পঞ্চাশ একান্ন বাউন্ন তিপ্পান্ন বা যে কোনো নাম্বার দিয়েও এটা থাকতে পারে। এই জন্য তোমাকে এটা এটা শেখানো। সো স্টার্ট ওয়ান অর্থাৎ এক থেকে শুরু হই শুরু হয়েছে। এখন দেখো এখানে আমি কান্ট্রির কয়টা লিস্ট করেছি, কান্ট্রির কয়টা লিস্ট, তিনটা লিস্ট, বাংলাদেশ, নেপাল, ভুটান। তোমাদের ক্লাসের শুরুতে মনে আছে যে আমি শুরুতে তোমাদেরকে বলেছিলাম যে লিস্টের জন্য কোন ট্যাগ, লিস্টের জন্য হচ্ছে এলআই ট্যাগ। একটু মনে করে দেখো, লিস্টের জন্য হচ্ছে এলআই ট্যাগ। আমি শুরুতেই তোমাদেরকে এটা তোমাদেরকে বলেছিলাম। তাহলে এখানে টোটাল কয়টা লিস্ট আছে দেখো, তিনটা লিস্ট আছে, তিনটা লিস্ট। তাহলে দেখো লিস্টের জন্য হচ্ছে, দেখো এই হচ্ছে তিনটা লিস্ট, লিস্ট লিস্ট লিস্ট। তাহলে দেখো প্রথম লিস্ট কে, প্রথম লিস্ট হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ এই হচ্ছে প্রথম লিস্ট হচ্ছে শেষ। দ্বিতীয় লিস্ট হচ্ছে নেপাল, এই হচ্ছে দ্বিতীয় লিস্ট আমার শেষ। তৃতীয় লিস্ট হচ্ছে ভুটান, এই হচ্ছে লিস্ট ক্লোজ। এখন দেখো আমাদের লিস্টে এখানে কয়টা মান আছে? তিনটা, এক দুই তিন, তিনটা কাজ আমাদের শেষ। যেহেতু এটা অর্ডার লিস্ট ছিল, সো আমরা এখানে অর্ডার লিস্ট আমরা ক্লোজ করে দিব। এখন শিক্ষার্থীরা তোমরা বলতে পারো যে স্যার আমরা তো এখানে এক দুই তিন ছিল, এগুলো কোথায়? তুমি যখন এখানে দেখাইছো যে আমাদের এটা শুরু হয়েছে এক থেকে, সো এটা এইচটিএমএল এ এক হবে, এটা দুই হবে, এটা তিন হবে। আমি যদি এখানে আরেকটা লিস্ট নিয়ে আসতাম, ধরো মালদ্বীপস, তাহলে এটা কিন্তু আমাদের লিস্ট চারের মধ্যে চলে আসতো। তাহলে আমাদের তিনটা লিস্ট ছিল, তিনটা লিস্টের কাজ শেষ, O L close, body close, H T M L close. আচ্ছা ধরে নিলাম এটা তোমরা টোয়েন্টি পার্সেন্ট বুঝেছো, কেউই তোমরা বুঝো নাই। এক দুই তিন স্যার এখানে O L type one start one, আমি ধরলাম তোমরা বুঝো নাই। ওকে, আমি সেম প্রশ্নের উপর তোমাদেরকে যখন পাঁচটা পাঁচটা ছটা প্র্যাকটিস করাবো একদম ফুল ক্লিয়ার হয়ে যাবে, প্রমিস, একদম ফুল ক্লিয়ার হয়ে যাবে। সেম মানটাকে ধরো আমি এগারো বারো তেরো দিয়ে তোমাদেরকে দিলাম। এগারোতে বাংলাদেশ, বারোতে নেপাল, তেরোতে হচ্ছে ভুটান, ঠিক আছে? এগারো বারো তেরো দিয়ে আমি এখন তোমাদের একটা লিস্ট দিলাম। সো শুরু ফরমেশনটা এইটুকু আমাদের থাকবে। দেখো তোমরা জিনিসটা কত সহজ। এখন এখানে এসে দেখো এগারো বারো তেরো, এটা এটা কি? এটা কি অর্ডার লিস্ট না আনঅর্ডার লিস্ট? এটা অবশ্যই অর্ডার লিস্ট। আর টাইপ কত হবে শিক্ষার্থীরা তোমরা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা এখানে টাইপ কত হবে। আমি কি বলেছিলাম, যে কোনো সংখ্যা দিয়ে যখন শুরু হবে এটা টাইপ হবে ওয়ান। তাহলে এই দেখো আমাদের ওয়ানটাও আমাদের এখানে ঠিক থাকবে। স্টার্ট, দেখো স্টার্ট মানে কি, এটা আসলে কত থেকে শুরু হয়েছে, এখানে আসলে কত থেকে শুরু হয়েছে বলতো? এখানে আমাদের এগারো থেকে শুরু হয়েছে। সো আমরা এখানে লিখবো হচ্ছে এগারো, এখানে কত লিখলাম এগারো। তাহলে এগারো বারো তেরো, তাহলে এগারো থেকে শুরু হইলো, তখন তুমি আচ্ছা এইটুকু আমাদের শেষ। দেন এখানে কয়টা লিস্ট আছে? তিনটা লিস্ট। তাহলে লিস্ট এগারোতে আসবে বাংলাদেশ, বারোতে হচ্ছে নেপাল, তেরোতে হচ্ছে ভুটান। এই হচ্ছে আমাদের order list close, body close, H T M L close. আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, এখন তোমাদের জন্য একটা বাড়ির কাজ থাকবে, সেটা হচ্ছে যে তোমরা এটা আমাকে অবশ্যই করে দিবা। সেটা হচ্ছে কি দেখো পঞ্চাশ একান্ন বাউন্ন, তোমরা আমাকে শুধু কমেন্ট বক্সে লিখে জানাবা যে অর্ডার লিস্ট টাইপ কত হবে এবং স্টার্ট কত হবে, সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা। আশা করি তোমরা এটা খুব ভালো করে বুঝতে পেরেছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য অর্ডার লিস্টের আরেকটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তোমরা এখানে দেখো আমি কি বলেছিলাম, সংখ্যা অ্যালফাবেট, আমাদের সংখ্যার টপিকটা কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছে। এখন আমরা তোমাদেরকে শুরু করেছি অ্যালফাবেট দিয়ে। তোমরা যদি সংখ্যার ক্লাসটা বুঝতে পারো, এটা তোমাদের কাছে একদম ইজি হবে। এখন এখানে দেখো এ বি সি দিয়ে সাজানো হয়েছে, এ বি সি। তাহলে তাহলে আমরা এখানে দেখো আমি সেম কোশ্চেনের উপর যেহেতু তোমাদেরকে এটা রেখেছি, সো এটা তোমাদের জন্য বুঝতে অনেকটা ইজি হবে।
এইটুকু অংশ আমাদের সেম। এবিসি তে সাজানো, এটাকে কি বলা হয়? এটা কি অর্ডার লিস্ট না আনঅর্ডার লিস্ট? এটা অবশ্যই অর্ডার লিস্ট। তাহলে অর্ডার লিস্ট আমাদের ঠিক থাকলো, অর্ডার লিস্ট টাইপ। এখন দেখেন, বলেছিলাম যে কোনো অ্যালফাবেট দিয়ে যখন শুরু হবে সেটা হবে এ। এখন দেখো একটু খেয়াল করতে হবে এটা কি বড় হাতের এ নাকি ছোট হাতের এ। এটা হচ্ছে আমাদের ক্যাপিটাল লেটার, সো আমরা এখানে এ দিব, এ দিলাম। এখানে অ্যালফাবেটের ক্ষেত্রে মূল যে জিনিসটা কাজে লাগে সেটা হচ্ছে, আমি তোমাদেরকে অর্ডার লিস্টের ক্ষেত্রে কয়েকটা নির্দেশনা দিয়েছিলাম, সেটার ক্ষেত্রে লাস্টে যেটা বলেছিলাম বিশেষ দ্রষ্টব্য হিসাবে স্টার্টে সংখ্যা বসাতে হবে, সংখ্যা। তাহলে আমরা এখানে স্টার্ট লিখব, স্টার্ট, স্টার্টে সংখ্যা, সংখ্যা লিখব ওয়ান। কেন ওয়ানটা লিখলাম তুমি একটু খেয়াল করো। তুমি এখানে এ কে এ কে ধরতে হবে ওয়ান, বি হচ্ছে টু, সি হচ্ছে থ্রি, ডি হচ্ছে ফোর, এইভাবে এটা তোমাকে সাজাইতে হবে। তোমাদের ইংরেজি মাল্টিপল চয়েস কোশ্চেনে ধরো এ বি সি ডি, তুমি তোমার একটা ফ্রেন্ডকে বললা যে দুইয়ের অ্যান্সার হচ্ছে এ বি সি ডির মধ্যে হচ্ছে, এইভাবে তুমি দেখাইলা। তার মানে এইভাবে যে এই যে তুমি দুই দেখাইছো, তার মানে সে কিন্তু বুঝে নিয়েছে এটা হচ্ছে বি অ্যান্সার, বি। তাহলে আমাদের এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে টু, এভাবে তোমাকে কাউন্ট করে কাউন্ট করে তোমাকে বলতে হবে। এখন তোমাদেরকে আমি প্রশ্ন করতেছি, তোমরা এটা আমাকে কমেন্ট বক্সে জানাও যে এফ এর ভ্যালু কত হবে। A A B C D E F, F এর ভ্যালু হচ্ছে সিক্স, তাহলে পি এর ভ্যালু কত হবে সেটা আমাকে জানাও। তাহলে দেখো আমরা এখানে কি লিখেছি, স্টার্ট ওয়ান, কারণ এটা এ থেকে শুরু হয়েছে, এ বি সি। আর লিস্টে কোনো ধরনের পরিবর্তন হবে না, সেটা অর্ডার লিস্ট হোক অথবা আনঅর্ডার লিস্ট হোক, আলফাবেট হোক, সংখ্যা হোক, কারণ এখানে লিস্ট তিনটাই আছে, লিস্ট লিস্ট লিস্ট, এই হচ্ছে আমাদের অর্ডার লিস্ট ক্লোজ। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাও যদি বুঝতে না পারো পরের টপিকটার উপর অবশ্যই খেয়াল রাখো। পরের টপিকটা হচ্ছে এটা। শিক্ষার্থীরা তোমরা এক্সাম্পলটা দেখো, এটা কিন্তু ইএফজি, ছোট হাতের ইএফজি। তাহলে আমরা এখানে কি লিখবো তোমরা বলো। ওয়েল টাইপ, অর্ডার লিস্টের টাইপ, যে কোনো আলফাবেট দিয়ে শুরু হলে এটা হবে এ। এখন তোমাকে খেয়াল করতে হবে এটা কি বড় হাতের এ না ছোট হাতের এ? এটা ছোট হাতের এ, সো আমরা এখানে লিখবো ছোট হাতের এ। তারপর স্টার্ট, স্টার্ট কত থেকে শুরু হয়েছে, ই কয় নাম্বার হবে কাউন্ট করো, A B C D E, E কয় নাম্বার হয়, ই হচ্ছে পাঁচ নাম্বার। সো আমরা এখানে লিখবো হচ্ছে পাঁচ। এই তো শেষ। তাহলে অর্ডার লিস্ট টাইপ হচ্ছে এ, স্টার্ট ফাইভ, তার মানে এর পাঁচ নাম্বারটা হচ্ছে ই হয়। সো আমার এইচটিএমএল কি করবে, সেই ই থেকে এই যে ই লিস্ট, তারপরে এফ, তারপর হচ্ছে জি, এই তিনটা সে কাজ করে নেবে। Then order list close, body close, H T M L close. আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছ। ওকে, এখন এখানে তোমাদেরকে সর্বশেষ একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, সেটা হচ্ছে রোমান সংখ্যা দিয়ে। আশা করি তোমরা যদি সংখ্যা Alphabet এই দুটা ক্লিয়ারলি বুঝতে পারো তাহলে এটা তোমাদের কাছে এখন ইজি মনে হবে। তারপর এটা আমি তোমাদেরকে সলভ করে দিচ্ছি। দেখো এটা হচ্ছে রোমান সংখ্যা, যে কোনো রোমান সংখ্যা দিয়ে শুরু হইলে সেটা টাইপ কি হবে, আই হবে। এখন দেখো আই মানে ওয়ান, হ্যাঁ। এখন দেখো এটা দেখলে তো বুঝতে পারবা না। এখন দেখো এই যে I, I কি এটা বড় হাতের আই না ছোট হাতের আই? এটা হচ্ছে বড় হাতের আই। তাহলে আমরা এখানে ব্যবহার করব টাইপ হচ্ছে আই। আচ্ছা ভি, ভি হচ্ছে রোমান সংখ্যার কয় নাম্বারকে বোঝায়? ভি হচ্ছে রোমান সংখ্যার পাঁচ নাম্বারকে বোঝায়। সো আমরা এখানে লিখবো হচ্ছে ফাইভ। এই তো ওয়েল টাইপ রোমান সংখ্যার এক, I start five, অর্থাৎ রোমান সংখ্যার পাঁচে, হ্যাঁ পাঁচ নাম্বারটা কোনটাকে বোঝায়? তাহলে পাঁচ নাম্বারকে বোঝায় হচ্ছে যে এই যে ভি কে বোঝায়। তাহলে সে অটো পাঁচ ছয় সাত এগুলো করে নেবে। Then order list close, body close, H T M L close. সহজ টেকনিক শেখার জন্য তোমরা অবশ্যই HSC ICT Academy এই ইউটিউব চ্যানেলে যুক্ত থাকবে এবং রেগুলার বেসিস তোমাদের এই চ্যানেলে আমরা আমি অবশ্যই ভিডিও দিব, তোমরা ভিডিওগুলো করবে। অবশ্যই যদি উপকৃত হও অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে।